আজকে কি রাঁধছো? কি দিয়া ভাত খাম?
আজকে তো সকাল থেকে অসুস্থ ছিলাম না, আপনারে তো বলছিলাম একটু আমার ডাক্তারের কাছে নিয়ে যান, আপনি তো নেন নাই। এই কারণে আজকে বেশি কিছু রান্না করতে পারি নাই। আজকে এই যে দেখেন আর কি রান্না করছি।
কি? কই? কই? কই কি?
মরিচ টাইলা রাখছিলাম না, মরিচ খুঁজে পাই না তো। এই যে পাইছি।
ওদি পাইছো?
হ্যাঁ।
তারপরে?
আজকে এই যে খালি একটু ডাইল ভর্তা বানাইতাছি, ডাল সিদ্ধ করে আনছি, ডাল ভর্তা বানাবো। এই যে মরিচ পোড়া আছে, কাঁচা পেঁয়াজ কাইটা আনছি, আর এই জায়গায় টমেটো আর ওই যে শসা কাইটা নিছি, টমেটো আর শসা, এগুলো আর কি সালাদ করবো।
হুম হুম
এটা হইছে কালকের ডাল রান্না করা, আর এটা হইছে ওই যে কালকে কই মাছ রান্না করছিলাম না, কই মাছ আর হইছে ওই পুঁটি মাছ ভুনা করছিলাম, ওইটাই আবার গরম করে নিয়ে আইছি।
হুম। ও, কই মাছ আর পুটা।
মরিচটা ডইলা দিবেন?
মরিচটা ডলমো, আমার হাত জ্বলবে না?
আমি ডললে তো আমার আর জ্বলবে না, আপনার খাওয়ার লেগেই তো আমি বানাইছি, নাহলে কি আমি আজকে কিছু বানাইতাম? আমার এমনি শরীর ভালো না, ভালো লাগে না আমার।
তাইলে রাখো, আমি ডইলে দিব অনে মরিচটা।
তাই নেন ডলেন।
আচ্ছা, ওটা
মরিচ যে তেনা হয়ে গেছে,
তেনাই গেলে এক পাশে রাইখা দাও, আমি ডলা দিতে পারবো লবণ দিয়া, সমস্যা নেই।
তাই কই যে কই মাছ আর পুঁটি মাছ আছে কালকের, এগুলা খাইবেন না?
হ্যাঁ, ওডিও খাবো, ওটি তো আর ডলা লাগবে না, ওটি আস্তে আস্তেই খাবো অনেক।
এদিকে আপনার ডলতে কইছে, এরা এই সালাতের ভিতরে তাই একটুখানি একটু মরিচ দিয়েন। হ্যাঁ,
আচ্ছা, আমি ডইলা পরে দিতে আসি।
কয়দিন আগে ওই যে টমেটো আর এই শসা আনছিলাম না, ওগুলা ফ্রিজে রয়ে গেছিল, আমার মনে ছিল না, এই কারণে আবার একটু কাইটা নিয়ে আসলাম।
হ্যাঁ।
ভাবলাম যে আজকে যেহেতু কোনো তরকারি টরকারি রান্না করি নাই, তা আজকে এখন এগুলা দিয়েই ভাত টাত খান, কালকে আবার কিছু রান্না করবো। মানে শরীরটা একটু সুস্থ হোক, এরপরে আবার রান্না করে দিব মনে।
তোমার যে শ্বাস করতে কষ্ট হয় এখনো।
আপনারা আজকে কইলাম আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যান, আপনি তো নিলেন না।
তা তোমার এতে কইলাম,
আপনার তো আমার লেগে কোনো মায়াই নাই।
তোমার এতে কইলাম যে তোমার বোনের নিয়ে একটু যাও।
আপনার ঘরের মানুষে কইলে তো ঠিকই দৌড়ায় যাইতেন গিয়া, আর আমি যে কইছি এলাকার মনে করেন যাইতে পারেন নাই আমার লগে, আমার লগে তো আর কোনো সময় যাইবেন না। ভাত বাড়মু?
হ্যাঁ, তা ভাত বারো, ভাত বারবা না তা ভাত খাম না।
এই সালাদের মধ্যে একটু সরিষার তেল দিয়েন। ভাতের চামচ তো রয়ে গেছে ওই জায়গায়, এখন এটা দিয়েই ভাত লন। হ্যাঁ,
আচ্ছা দাও।
এটা দিয়ে তরকারি লন। ভাতের চামচ রয়ে গেছে পাকের ঘরে, এখন আর যাইতে ইচ্ছা করে না।
আচ্ছা।
আপনি কোন প্লেটে খাইবেন, এটাই না এটাই? এই প্লেটটা খাইবেন?
হ্যাঁ হ্যাঁ দাও, প্লেটে দাও, একটা দিলেই হইল।
আপনার ঘরের মাইসে কইলে ঠিকই দৌড়ায় যাইতে পারতেন।
এলে তো হ্যাঁ তো আর ই নাই, তোমার তো বুইনে আছে, বুইনে নিয়ে যাইতে তো।
হ্যাঁ গো, কেডা নাই? আপনার বুইনা তো জামাই নাই? আপনার ভাইর বউ গো, আপনার ভাইরা নাই? হেরা কইলে ঠিকই দৌড়ায় যান গিয়া, আর আমি কইলে তো মনে করেন আমার লগে কোনো সময় কোনো জায়গায় যান না। অসুস্থ হয়ে ঘরে যদি পইরাও থাই তাও কোনো সময় নিয়ে একটু ডাক্তারের কাছে যাইবেন না।
কিন্তু হ্যাঁ তো নিয়ে যাওয়া লাগে।
নেন ওই যে ডাইলটা একটু ই করেন, মরিচটা একটু ই করে দেন।
আচ্ছা ঠিক আছে, তাই আমি
মরিচটা একটু ডলা দেন, লবণ কিন্তু ডাইলের ভিতরে দেওয়া আছে।
লবণ ডাইলেও দিছো তাই?
গরম করে মরিচ দিলে না তো জীবনও তো ডলাবেন, হ্যাঁ সাথে আমি কাটলেই ভালো হইতো। আপনার কি ডাইল ভর্তা বানানো হয়েছে?
হুম।
এত সময় লাগে ডাইল ভর্তা বানাইতে? সব করলাম আমি, খালি একটু মরিচটা ডলছেন, হাতে এত সময় লাগে?
এত সময় কই লাগলো? আধা ঘন্টা।
নেন, ভাতের মধ্যে নিয়ে খাওয়া শুরু করেন।